আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনার SPOUSE বা চিলড্রেনকে কানাডাতে স্পন্সর ভিসায় PR এর জন্য আবেদন করবেন। আমি এখন আছি কানাডা সরকার অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব। আমরা চলে আসব প্রথমে Permanent Residence Portal, এই লিঙ্কটাতে। এই পার্মানেন্ট রেসিডেন্স পোর্টালে কীভাবে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন তা নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া রয়েছে। ভিডিওর লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। আপনি এখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, দেন আপনি পোর্টালে সাইন ইন করবেন। নর্মালি পোর্টালে সাইন ইন করার জন্য যে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন সেই ইমেল এবং পাসওয়ার্ড লিখে সাইন ইন অপশনে ক্লিক করলেই কিন্তু সাইন হয়ে যাবে। অ্যাকাউন্টে সাইন ইন করার পরে আমরা দেখতে পাবো মাই অ্যাপ্লিকেশান, এটার নিচে রয়েছে দেখুন ক্রিয়েট নিউ অ্যাপ্লিকেশান, আমরা এখানে ক্লিক করব। দেন আমাদেরকে এখানে স্টার মার্ক রয়েছে। এই স্টার মার্ক মানে হচ্ছে যে এই অপশনটা আমাকে মাস্ট বি ফিল আপ করতে হবে। সো এখানে program under which you are applying, so এখানে ক্লিক করবেন। আপনি প্রথমে যে পার্মানেন্ট রেসিডেন্স এইখানে ক্লিক করবেন। দেন আমাদের প্রোগ্রামটা সিলেক্ট করতে হবে। আমরা আবারও এখানে ফ্যামিলিটা দিয়ে দিব, যেহেতু আমরা SPOUSE বা চিলড্রেনের জন্য অ্যাপ্লিকেশনটা করব। এখানে রয়েছে ক্যাটাগরি, কোন ক্যাটাগরি, আমরা যদি SPOUSE হয় তাহলে SPOUSE দিবেন, বা এখানে অনেকগুলো অপশন রয়েছে, আপনি যেই অপশনের জন্য আবেদন করতে চাচ্ছেন। দেন এখানে সাব ক্যাটাগরি রয়েছে, আমরা এখানে ফ্যামিলি ক্লাস আউটসাইড Canada দিব। দেন আমরা আমাদের অ্যাপ্লিকেশনের একটা কাস্টম টাইটেল দিব, যে কোনো নাম দিতে পারি, চাইলে আপনি আপনার নাম দিতে পারেন বা অ্যাজ your wish, আপনি চাইলে যে কোনো একটা নাম দিতে পারেন। আমি দিলাম you spouse PR, দেন আমি এতটুকু দিলাম, দিয়ে আমি কন্টিনিউতে চলে গেলাম। দেন পপ আপ নোটিফিকেশন পাবেন your application was successful start. Then আপনি পাবেন your profile. পাসপোর্টের তথ্য অনুসারে প্রিন্সিপাল অ্যাপ্লিকেন্টের তথ্যগুলো এখানে ফিল আপ করতে হবে। আপনার family name, given name optional, date of birth, mailing address, same address যদি হয় রেসিডেন্সিয়াল অ্যাড্রেস। দেন এইখানে এসে spouse, partner or dependents profile, এই প্রোফাইলটা আপনাকে অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য আপনি এখানে অ্যাড ডিপেন্ডেন্ট পাবেন। সর্বপ্রথম আপনি এখানে আপনার স্পাউসের জন্য আবেদন করতে পারেন, যেমন অ্যাড SPOUSE, এবং তার সাথে আমাদের সম্পর্ক কি, প্রথমে আমরা স্পাউসের জন্য দিব। দেন এখানে আমরা ফ্যামিলি নেম এবং গিভেন নেম দিব এবং ডেট অফ বার্থটা দিয়ে দিব। দেন আমরা সেভ ডিটেলসে যাব, তাহলে আমরা দেখতে পাবো আমাদের একটা ডিপেন্ডেন্টের তথ্য এখানে সেভ করা রয়েছে। এবং আমরা যদি আরও ডিপেন্ডেন্ট অ্যাড করতে চাই, যেমন কাকে অ্যাড করতে চাই, আমার চিলড্রেনকে করতে চাই বা চাইল্ড, এবং এই চিলড্রেনের নাম দিব, family name, given name, date of birth দিয়ে সেভ ডিটেলসে যাব। আফটার that আমরা একটু নিচে আসব, আসার পরে এখানে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। দেন আমরা এই ইন্টারফেসে চলে আসব। এখানে দেখতে পাচ্ছেন বিফোর স্টার্টিং your application. এই অ্যাপ্লিকেশনটা করার আগে আপনি আপনার এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো দেখে নিতে পারেন, অ্যাপ্লিকেশন গাইড দেখতে পারেন এবং ডকুমেন্ট চেকলিস্ট দেখতে পারেন। মোস্ট ইম্পর্ট্যান্ট ডকুমেন্ট চেকলিস্টটা আমাদের 100% চেক করা প্রয়োজন, because of PR application হচ্ছে একটা কমপ্লেক্স অ্যাপ্লিকেশন, জটিল অ্যাপ্লিকেশন। এই ক্ষেত্রে অবশ্যই আমি মনে করি, পার্সোনালি মনে করি, একজন রিপ্রেজেন্টেটিভের হেল্প বা সাপোর্ট আপনি সহায়তা নিতে পারেন, এটা আপনার জন্য বেটার হবে। আমরা ডকুমেন্ট চেকলিস্টের জন্য এই পিডিএফটাকে ডাউনলোড করে নেব। ডকুমেন্ট চেকলিস্টটা দেখার আগে আমরা একটু ওভারভিউ করে নিই আমরা আমাদের প্রোফাইলের অ্যাপ্লিকেশনটা। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে যে টোটাল হিস্ট্রি। আমাদেরকে প্রত্যেকটা স্টেপে কাজ করার পরে এখানে সাবমিট your অ্যাপ্লিকেশনে যেতে হবে। সো কাজগুলো করতে হবে কিন্তু দুইটা ওয়েতে, একটা হচ্ছে অফলাইন আর একটা হচ্ছে ডিজিটাল ফর্ম। ডিজিটাল ফর্মটা হচ্ছে কি, এই ওয়েবসাইটেই আপনাকে সকল তথ্য লিখতে হবে, ওয়েবসাইট থেকে বের হতে পারবেন না। যেই যে ডিরেকশান দিবে সেই সেই ডিরেকশানে ফর্মগুলো ফিল আপ করতে হবে, তথ্য হালনাগাদ করতে হবে। আর অফলাইন হচ্ছে যে আমি একটা পিডিএফ ডাউনলোড করব, সেটা ম্যানুয়ালি নেটওয়ার্ক ছাড়াই আমি ফিল আপ করব, দেন এখানে আপলোড করব। দুটো বিষয় আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব। এক্ষেত্রে আমরা যদি দেখি, আমাদেরকে অনেকগুলো অ্যাপ্লিকেশন ফর্ম এখানে আপলোড করতে হবে। যদি দেখুন এখানে অনেকগুলো, দেন এখানে রয়েছে additional application form, supporting document, additional supporting document, payment option, finally declaration. আমি আপনাদেরকে বেসিক এখানে ডিক্লারেশন এবং অ্যাপ্লিকেশন মেইন যে ফর্মটা IMM 008 এটার বেসিক অংশগুলো দেখিয়ে দেব। বাকি বিষয়গুলো আমি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা অপশন নিয়ে, প্রত্যেকটা পিডিএফ ফাইল নিয়ে, আমি আবার বলছি এটা হচ্ছে একটা জটিল অ্যাপ্লিকেশন, প্রত্যেকটা ফাইল নিয়ে আমি ভিডিও দেব ইনশাল্লাহ। তা আমরা একটু ডকুমেন্ট চেকলিস্টটা প্রথমে দেখে নিই। ডকুমেন্ট চেকলিস্ট হলো আপনার কি কি ধরনের ডকুমেন্ট লাগবে এই ক্ষেত্রে। আপনি এখানে প্রত্যেকটা ইনফরমেশান দেওয়া রয়েছে। দেখুন ডকুমেন্ট চেকলিস্ট স্পাউসের ক্ষেত্রে কোন ফর্মটা লাগবে, IMM 5533। এভাবে এখানে আমরা যদি একটু ডিটেলস দেখি, এই পেজটা হচ্ছে সম্ভবত 10 পেজের, হ্যাঁ 10 পেজের টোটাল। তো এখানে দেখুন টোটাল আমাদেরকে কি কি তথ্য হালনাগাদ করতে হবে, প্রত্যেকটা পয়েন্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই পিডিএফ নিয়ে কথা বলতে গেলে 20 মিনিট লাগবে যদি আমি একটা একটা অপশন করে আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে বলি। আপনারা ধীরে ধীরে এই ডকুমেন্টের প্রথম থেকেই ডকুমেন্টগুলো রেডি করার চেষ্টা করবেন। প্রথমে যে ডকুমেন্ট আছে সেই ডকুমেন্টটাই রেডি করে ফেলবেন, এভাবে আগাবেন। এখন আমি আপনাদেরকে এই যে মেইন ফর্মটা, আমি যেটা বললাম যে ডিজিটাল ফর্ম, এই ডিজিটাল ফর্মটা আপনি কিভাবে ফিল আপ করবেন, এই যে দেখুন এটা হচ্ছে ডিজিটাল ফর্ম। সো এই ডিজিটাল ফর্মটা ফিল আপ করার জন্য আপনি প্রথমে এই এডিট অপশনে আসবেন। আসার পরে আপনাকে কিন্তু তারা রাস্তা দেখিয়ে দিবে কোথায় কোন অপশনে যেতে হবে। দেন আমরা কন্টিনিউতে যাব। এই ডিজিটাল ফর্মের প্রথম অপশন হচ্ছে যে অ্যাপ্লিকেশন ডিটেলস, এবং এখানে রয়েছে ল্যাঙ্গুয়েজের বিষয়টা। যেমন প্রথমে আপনার ইংলিশটা দেওয়া থাকবে, দেন সেকেন্ড আপনি ইন্টারভিউ কোন ল্যাঙ্গুয়েজে দিতে চাচ্ছেন। আপনি যদি বাংলাদেশি হন তাহলে বাংলা দিবেন। দেন আপনি এখানে ইন্টারপ্রিটেড রিকোয়েস্টেড, অর্থাৎ আপনার দোভাষী লাগবে কিনা, যদি লাগে তাহলে ইয়েস অথবা আপনি এটাকে নো দিবেন। দেন এখানে দিবেন আপনি where do you plan to live in Canada, আপনি কানাডার কোন প্রভিন্সে থাকতে চাচ্ছেন, যেমন অন্টারিও দিবেন। দেন আপনি এখানে সিটিটা সিলেক্ট করে দেন সেভ অ্যান্ড কন্টিনিউতে যাবেন। তাহলে আমরা যদি বাম পাশে দেখি এখানে কিন্তু একটা চেক মার্ক চলে এসেছে, অ্যাপ্লিকেশন ডিটেলসটা আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এটা হচ্ছে যে ডিজিটাল ফর্ম। দেন আমরা পার্সোনাল ডিটেলস বাকি অপশনগুলো আমরা ফিল আপ করব। ফিল আপ করার পরে দেন আমরা যখন সেভ দেব তখন আমাদের এই ফর্মটা ফিল আপ হয়ে যাবে। দেন আমরা গো ব্যাকে যাব। এইভাবে আপনারা স্টেপ বাই স্টেপ সকল ফর্মগুলো ফিল আপ করবেন। ফিল আপ করার পরে আপনি এইখানে দেখতে পাবেন আপলোড করতে হবে। এই যে ফাইলগুলো রয়েছে, ফর্মগুলো রয়েছে, এই ফর্মগুলো এখান থেকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে এই ফর্মটা যেভাবে রয়েছে সেটা ফিল আপ করে দেন এখানে আপলোড করবেন। এখানে অনেকগুলো ফর্ম রয়েছে, এগুলো সবগুলো আপনাকে আপলোড করতে হবে ম্যানুয়ালি, এগুলো কিন্তু ডিজিটাল ফর্ম না। দেন এখানে এডিশনাল ফর্ম রয়েছে, যেমন আপনি এখানে সিলেক্ট করার পরে দেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। আপনি আপনার কাঙ্ক্ষিত যে তথ্যটা প্রয়োজন যেটা আপনি আপলোড করবেন, এখানে ডাউনলোড ফর্মে চলে যাবেন, ডাউনলোড করবেন, দেন ফাইলটা এখানে আপলোড করবেন। দেন এখানে সাপোর্টিং ডকুমেন্ট রয়েছে, সাপোর্টিং ডকুমেন্ট বাবদ আপনি আপনার ট্রাভেল যে পাসপোর্টের তথ্য সেগুলো এখানে আপলোড করবেন, পুলিশ ক্লিয়ারেন্সটা আপলোড করবেন, ফটোসটা এখানে আপলোড করবেন, birth certificate, proof of status এখানে আপলোড করবেন। আপলোড করার পরে এখানে দেখতে পাবেন এডিশনাল সাপোর্টিং ডকুমেন্ট অপশন। এখানেও ঠিক সেম, আপনি যখন এখানে ক্লিক করবেন, ক্লিক করলে confirmation of nomination, language proficiency, identity, children information, letter of explanation, এখানে অনেকগুলো ডকুমেন্ট আছে যেটা আপনার সাথে ম্যাচ করবে। আপনি সেই অপশনটা সিলেক্ট করবেন, দেন আপলোড করবেন, ফাইলটা এখানে আপলোড করবেন। ফাইনালি আপনি এখানে ফিটা পেমেন্ট করে দিবেন। ফিটা পেমেন্ট করার জন্য এই লিঙ্কে চলে যাবেন, আপনি পেমেন্ট করবেন, পেমেন্ট স্লিপটা এখানে আপলোড করে দিবেন। করার পরে ফাইনালি আপনাকে এখানে ডিক্লারেশনটা সাবমিট করতে হবে। ডিক্লারেশনটা দেওয়ার জন্য আপনি এখানে প্রথমে স্টার্টে চলে যাবেন, দেন এখানে যে অপশনগুলো রয়েছে সেই অপশনগুলো আপনি সুন্দর করে জেনে শুনে বুঝে এখানে সিলেক্ট করবেন। করার পরে আপনি এখানে আপনার ফুল নেমটা দিবেন, দেওয়ার পরে কমপ্লিট অ্যান্ড রিটার্ন টু অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। দেন আপনি এখানে পপ আপ আকারে দেখতে পাবেন আপনার ডিক্লারেশনটা সাকসেসফুলি আপডেট হয়েছে। দেন ফাইনালি আপনি এখানে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন। মনে রাখবেন, এই প্রত্যেকটা অপশন যখন আপনি এক একটা করে ক্লিয়ার করবেন তখন এই পাশে দেখতে পাচ্ছেন চেক মার্ক। যতক্ষণ না পর্যন্ত এখানে চেক মার্ক না আসবে তার মানে আপনার এই অপশনে প্রবলেম রয়েছে। এই অপশনটা নিয়ে আপনাকে কাজ করতে হবে, ডিটেলস দেখতে হবে কোথায় এরর রয়েছে, কোথায় ভুল হয়েছে। যেমন আপনি যদি এই ফর্মটা ওকে করে দেন, দেন এখানে একটা চেক মার্ক চলে আসবে। এভাবে আপনি আপনার পিআর অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করতে পারেন। আমি আবারও বলছি, পিআর অ্যাপ্লিকেশন প্রসেসটা একটু কমপ্লিকেটেড, সো আপনি একজন লয়ার, আইআরসিসি কনসালটেন্ট, রিপ্রেজেন্টেটিভের হেল্প নিতে পারেন, এটা আপনার জন্য সবচেয়ে বেটার হবে। এবং প্রত্যেকটা ফাইল নিয়ে, প্রত্যেকটা অপশন নিয়ে, যেমন এই যে এটা আমি একটু দেখিয়েছি, আমি আলাদা আলাদাভাবে সেপারেটভাবে প্রত্যেকটা আইএমএম ফর্ম নিয়ে ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ, যেন আপনাদের একটু হেল্প হয়, একটু সাপোর্ট হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।